আমরা তো আয়নাঘর জানি, সেই আয়নাঘর তো রাষ্ট্রের আয়নাঘর, এইখানেও একটা আয়নাঘর ছিল। এই ডিজিকে অধিকারের কথা বলেছে, আমাকে বলেছে তোমার এমন হাল করবো তুমি জীবনে কোথাও দাঁড়াইতে পারবে না, তোমার চাকরি আমি খাইয়ে দেবো। এই ডিজি এই ডিজি আমাকে কোথাও দাঁড়াতে দেয়নি, কোনো প্রোগ্রামে কোনো কমিটিতে রাখিনি। ভালো কাজ করা সত্ত্বেও মিনিস্ট্রির যত গোপন কাজ, গোপন মিটিং, সেগুলো এখানেই হয়েছে, সেখানে এখানেই হয়েছে। এবং এই ডিজি যাদেরকে ভালো লাগে, যাদেরকে দিয়ে তিনি কাজ করতে পারবেন, তাদেরকে দিয়ে একটা সিন্ডিকেট করে এখানে কাজ করেছে। যে শিশুরা সারা দেশের জন্য কাজ করবে, শিশুরা তো আমরা জানি জাতির ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ গড়ার কারিগর যেখান থেকে তৈরি হবে সেটা যদি ধ্বংস হয় তাহলে তো শিশু একাডেমি ধ্বংস। এইখানে যা হয়েছে একটু বলে নিতে হবে, তাহলে ভবিষ্যৎ শিশু একাডেমি কেমন চাই সেটা বলা যাবে। এইখানে শিশু একাডেমি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও এটা ছিল দলীয় লেজুর ভিত্তির একটা আতুর ঘর। দেখা যাচ্ছে যে মিনিস্ট্রির যত গোপন কাজ, গোপন মিটিং, সেগুলো এখানেই হয়েছে, সেখানে এখানেই হয়েছে। এবং এই ডিজি যাদেরকে ভালো লাগে, যাদেরকে দিয়ে তিনি কাজ করতে পারবেন, তাদেরকে দিয়ে একটা সিন্ডিকেট করে এখানে কাজ করেছে। এবং জেলার অনেক উন্নয়ন করা দরকার, সেই উন্নয়নগুলো না করে উনি হচ্ছে এমন সব বিষয় এখানে প্রোগ্রাম করে বাজেট করে তিনি নিয়েছেন, যেটা হচ্ছে আমাদের চৌষট্টি জেলার কোনো কাজেই আসেনি। দেখা গেলো কোটি কোটি টাকা বাজেটের আমরা একাংশ হয়তো আমাদের চৌষট্টি জেলায় গিয়েছে, তিন ভাগের দুই ভাগেরও বড় একটা অংশ এখানে থেকেছে। সেই প্রোগ্রামটা কেমন হয়েছে সেটা আপনারা নিজেরাই জানেন, সারা দেশে কি হয়েছে। আর চুক্তিভিত্তিক নিয়োগের ব্যাপারটা তো আপনারা জানেন, গভর্নমেন্ট কেন পতন হয়েছে, ছাত্ররা কেন গভর্নমেন্ট পতন করেছে, এটা আসলে বলার প্রশ্ন রাখেন। আমরা জানি যে স্বৈর শাসনের কারণে এই পতনটা হয়েছে। আর তারা যখন তাদের লোককেই বসিয়েছে, তারা তো তাদের এজেন্ডা বাস্তবায়ন। শিশু একাডেমি, এই শিশু অধিদপ্তর হওয়ার একটি বিষয় আছে যে শিশুদের প্রকল্পে অনেক রকমের কাজ হবে। শুধু শিশু একাডেমি শুধু নাচ গান সাংস্কৃতিক বিকাশ এটাও যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি শিশুদের অধিকার বিষয়টিও গুরুত্বপূর্ণ। সেই জন্য শিশু অধিকার অত্যন্ত জরুরি। অথচ সেই শিশু অধিকারের ক্ষেত্রে শিশু একাডেমিকে বাদ রেখে বঞ্চিত করে চক্রান্ত করা যায়, এইখানে যাতে রাজনৈতিক আতুরঘর রাখা যায়, সেই জন্য শিশু একাডেমি কেন্দ্রীয় বা অন্যান্য জেলায় শিশু একাডেমিকে বাদ রেখে আলাদা করে শিশু অধিদপ্তর ঘোষণা করা হবে, সেইটা হয়েছে। এবং এই ডিজি বারবার শিশু একাডেমি চৌষট্টি জেলার কর্মকর্তাদের বঞ্চিত রেখে উনি হচ্ছে শিশু অধিকার, শিশু যে অধিদপ্তর, সেখানে শিশু একাডেমিকে বাদ রাখার চেষ্টা করেছেন এবং করে গিয়েছেন। এটা আমাদের চৌষট্টি জেলার একজন কর্মকর্তারও মতামত না নিয়ে উনি এই কাজটি করেছেন। এবং যেই কথা বলেছে তাকে নামে বেনামে হুমকি দিয়েছেন, তাকে বদলি করেছেন, তাকে ডেকে এনে পানিশমেন্ট করে। আমার সিরাজগঞ্জে আট কোটি টাকা জায়গার একটি জায়গার একটি আছে, জায়গাটির মূল্য হচ্ছে আট কোটি টাকা। ওইখানে সরকারি মেয়রের হয়ে উনি দাবিদারি করেছেন, সেই আট কোটি টাকার বাউন্ডারির জন্য ছয়ষট্টি লাখ টাকা উনি দেন নাই, জায়গাটা মেয়র মেয়র দখল করে নিয়েছিল। আজকে সেই মেয়রকে ওইখানে স্থানীয় লোকজন সেই জায়গাটা উদ্ধার করেছে, এই ছাত্ররা উদ্ধার করেছে। তাহলে আমরা আট কোটি টাকার জায়গা যদি ডিজি ছেড়ে দেয়, সারা বাংলাদেশে কত টাকার জায়গা উনি ছেড়ে দিয়েছেন? এই বিষয়গুলো দরকার, খতিয়ে দেখা দরকার। আর্থিক অনিয়ম, লেখালেখির ক্ষেত্রে তার নিজের লোকদের লেখালেখি ছাপা, তার বাইরের মানুষকে এখানে ঢুকতে না দেয়া, অর্থনৈতিক দুর্নীতি, এগুলো খতিয়ে শুধু তার অপসারণ নয়, তার শাস্তি দাবি করছি। এই ডিজিকে সরিয়ে দেওয়া গেল না, কেন গেল না আমি জানতে চাই। এই লেজুর ভিত্তিক আমরা চাই না। যে দেশে স্বৈর শাসন রোধ করতে পেরেছে ছাত্ররা, সে দেশে এই সেই স্বৈর শাসকের দোসর থাকবে, এটা আমরা মেনে নিতে পারি না, এটা হতে দেব না। না, আমরা দলদাস চাই না, আমরা এমন একটা রাষ্ট্র চাই, আমরা যে রাষ্ট্রে একদম নির্বিঘ্নে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কারো অধিকার হনন করা হবে না, কারো কারো মৌলিক অধিকারে হাত দেওয়া হবে না, শিশুদের অধিকার রক্ষিত হবে, কোনো সরকারের পক্ষে কোনো আইন হবে না যে আইন ব্যক্তি পারপাস যাবে। শিশু একাডেমির আইনের ক্ষেত্রে সংশোধন আনতে হবে।